আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকাল 6টা বাজে উঠে দেখি বাবুর্চি মামারা চলে আসছে। এসেই তারা সবকিছু কাটাকুটি করে রান্না শুরু করে দিয়েছে। আমি একটু ব্যস্ত ছিলাম, তাই অন্যান্য ভিডিওগুলো করতে পারিনি। রান্নার মাঝখান থেকে এসে আমার ফুটেজ নিতে হয়েছে। আর এখানে এখন রোস্ট বসিয়ে দিচ্ছে। রোস্টটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে গরু মাংস কষিয়ে বসিয়ে দিচ্ছে। আর এখানে জর্দা রান্না হয়ে গিয়েছে, রোস্টও চলে আসছে। আর এই যে আমাদের মেহমানগুলো চলে আসছে। আজকে হচ্ছে আমাদের নতুন বউকে নিয়ে যেতে এসেছে বউয়ের বাবার বাড়ির লোকজন। আর এখন সবাই সুস্থভাবে এসেছে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর এখানে হচ্ছে বৈশাখীর আর তানোরের বিআইন সাহেবা ঢুকলো মজা করতে করতে। আর এখানে এসে সবাই হচ্ছে একটু জিরিয়ে নিচ্ছে, আর ছেলেরা এসে উপরে চলে গিয়েছে। আর এখানে আমরা হচ্ছে বিনোদন দিতে গিয়ে আমরা নিজেরাই বিনোদন হয়ে নিচে নেমে চলে এসেছি। আর এখানে যে আরো ভাইয়ারা, আঙ্কেলরা সবাই ঢুকছে, বেশিরভাগই ভাইয়া। তারপর তাদেরকে খেতে দেওয়া দিয়ে হয়েছে। আর মেয়েরা নিচে গল্প আড্ডা করছে। আর এই পিচ্চি বাবুটা হচ্ছে আমাদের ওমর। তারপর ছেলেদের খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা মেয়েরা বসে গিয়েছি খেতে।
আর আমাদের খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।
খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি আরও বড় একভাবে দল বল নিয়ে সবাই আড্ডা দিচ্ছে। আর আমরা মেয়েরা পিচ্চিরা আর কি সবাই বারান্দায় বসে আড্ডা দিচ্ছি।
খালামণি খাওয়া দাওয়া শেষ করে এসে এখানে নাস্তা রেডি করছে, আমাদের নতুন ভাবে চা বানাচ্ছে। সব কিছু রেডি শেষে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে নাস্তা। যেহেতু সবাই মাত্রই খেয়ে এসেছে তাই হালকা নাস্তা দেওয়া হয়েছে।
আর সবাই চায়ের প্রশংসাটা করেছে, বলছে চাটা অনেক মজা হয়েছে। এখানে তাহসিন আর তাহসিনের ভাগ্নে মিলে মজা আনন্দ করছে, ওরা ট্রুথ আর ডেয়ার খেলছে।
নাহলে আবার আরেকটা ডেয়ার দেওয়ামু, বাথরুম ধোয়ামু।
জুঠাটা জুঠাটা মানুষের জুঠাটা খাচ্ছে তাথই মা।
খাইতে হইব না, এটা হইব না।
OMG, উফ।
হাত হাত দেখাও না, হাত দেখাও না, এমনি হাত দিয়ে এইভাবে চেটে খাও।
তারপর আমার কাছে শুনো, আমার শুনো শুনো, এবার শুনো।
হ্যাঁ নাও, এই সবগুলা নাও, সবগুলা নাও। এই ও একটু খালি খাইতেছে, হবে না।
একটুখানি না
না, পুরোটা খাইছে, তোমারে আরো অল্প দিছে, অল্প দিছে। হ্যাঁ, এই ও গিলে নাই, ও গিলে নাই, গিলে নাই, একটু
এটা হইব না। গিলে নাই, ও তো গিলে নাই,
গিলে নাই, আমি জানি না, গিলে নাই, গিলে নাই।
এই যে বিয়েন সাহেব, ভাব নিয়েন না, এতগুলা বিয়ে যেন দেখা দেখেন না। আরে এই যে বিয়েন সাহেব, খাইয়েন না, কালা চশমা পরলে কিন্তু বেল পাবেন না। একে তো রূপের আগুন আর আবার বাপর দ্বিগুণ। মনের দয়া মায়া সব কি আপনার ভ্যান্টি ব্যাগে রাখছেন? আপনি দেখতে ঝাক্কাস, শুনছি নাচেন ভালো, তবে আজকের দিনে ড্যান্স ফ্লোর কেন থাকবে খালি? বিএন সব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি।
নতুন বউ এখানে তার খালা শাশুড়ির সাথে ঢং করে কান্নাকাটি করছে।
নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা। ये सारी कोयलें बनी है आज डाकिया, कुहू कुहू में चिट्ठियां पढ़े मजाकिया।
मग सनि ध ध ध नि स नि रे ग म ध प स नि स ध नि प।
सारी कोयलें बनी है आज डाकिया, कुहू कुहू में चिट्ठियां पढ़े मजाकिया।
इन्हें कहो कि ना छुपा।